আজকে আমাদের শীতল ষষ্ঠী, মা শীতলার বার, তাই বাড়িতে পান্তা রান্না করতে হয়েছে। গতকাল রাত্রেবেলা ভাত রান্না করে দিয়ে জল ঢেলে রেখে দিয়েছিলাম এবং আজকে কিছুটা অরন্ধনের মতনই, রান্না বান্না কিছু হবে না, কিন্তু এই কিছু গরম বড়া ভেজে নিতে হয় বা ফুলুরি টুলুরি দিয়েও খাওয়া হয়, পেঁয়াজ ফিঁয়াজ খাওয়া হয় না, যেহেতু এটা পান্তার ঠাকুরের বার হিসেবে পালন করা হচ্ছে। তাই আজকে বেশ ঠান্ডার উপোসটা ভালোই লাগলো। আর একটু আলু ভাতে দিয়ে একটু তাতে লঙ্কা টঙ্কা মেখে আর একটু কুমড়ি বেগুনি আলুরি করে নিয়ে আর এই পান্তা ভাতের সাথে আমার এই পান্তা ভাতের জলটাও ভীষণ ভালো লাগে। এবং কথাতেও আছে নাকি পান্তা ভাত খুব ভালো শরীরের পক্ষে, যেহেতু এখন গরম পড়েছে, তা সেই জন্যেই হয়তো এই ধরনের রিচুয়ালগুলো আমাদের আগেকার মানুষেরা রেখে গেছে। কিছু সায়েন্টিফিক রিজন অবশ্যই থাকে যেগুলো আমরা এখন পালন করছি বা করছি নিয়মগুলো। তাই আজকে পান্তাটা বেশ ভালোই লাগলো, খুব সুন্দর। তোমাদের কার কার পান্তা খেতে ভালো লাগে? এই একটা পান্তা হয় আমাদের রান্না পুজোতে আর এই মা শীতলার বারেতে, তাই কেমন লাগলো?